আপনি যদি কোনো কিছুতে প্রতারিত হন তাহলে আপনি কিভাবে মামলা করবেন, আপনি প্রতারিত হলে কিভাবে মামলা দায়ের করবেন, আজকের ভিডিওতে আমরা জানবো চারশো বিশ ধারা এর প্রতারণা। প্রতারণা এমন এক অপরাধ যা কেবল আপনার অর্থনৈতিক ক্ষতি করে না, বরং আপনাকে মানসিকভাবে অনেকটা আঘাত করে। বাংলাদেশ দণ্ডবিধি আঠারোশো ষাট এর ধারা চারশো বিশ প্রতারণা সম্পর্কিত অপরাধের শাস্তি নির্ধারণ করেছে। যদি কেউ প্রতারণা করে আপনার টাকা, সম্পদ বা অন্য কোনো সুবিধা হাতিয়ে নেয় তাহলে আপনি এই ধারায় মামলা করতে পারবেন। আজকে আমরা ধারা চারশো বিশ এর ভাষা, শাস্তি প্রমাণের প্রয়োজনীয়তা এবং মামলা করার সম্পূর্ণ প্রক্রিয়াটি জানব। ধারা চারশো বিশ এর দণ্ডবিধি আঠারোশো ষাটে বলা আছে, যে কেউ প্রতারণা করে অন্য কারো সম্পত্তি বা মূল্যবান নিরাপত্তা হস্তান্তর করায় তার বিরুদ্ধে এই ধারা প্রযোজ্য হবে। এর ক্ষেত্রে কেউ যদি কারোর সাথে প্রতারণা করে তাহলে তার সর্বোচ্চ শাস্তি সাত বছরের কারাদণ্ড, জরিমানা অথবা উভয়দণ্ড হতে পারে। ধারা চারশো বিশ এর অপরাধে প্রমাণের জন্য যা যা প্রমাণ করতে হবে তা হচ্ছে প্রতারণার অভিপ্রায়, অপরাধী শুরু থেকে প্রতারণার উদ্দেশ্য থাকতে হবে, ভুল তথ্য প্রদান বা প্রতিশ্রুতি, মিথ্যা কথা বলে বা ভুল তথ্য দিয়ে আপনাকে প্রলুব্ধ করা হয়েছে, আপনার ক্ষতি বা সম্পত্তি হস্তান্তর, প্রতারণার ফলে আপনি আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন বা সম্পত্তি হারিয়েছেন, কারণ ফল সম্পর্কে প্রতারণা না হলে আপনি সেই লেনদেন করতেন না। প্রতারণার উদাহরণ: মিথ্যা ব্যবসার নাম দিয়ে টাকা বিনিয়োগ করিয়ে নেওয়া, ভুল কাগজপত্র দিয়ে জমি বিক্রি করা, অনলাইন শপে ভুয়া পণ্য সরবরাহ, চাকরির নাম করে টাকা হাতিয়ে নেওয়া। মামলা করার ধাপসমূহ। কেউ যদি আপনার সাথে প্রতারণা করে তাহলে আপনি কিভাবে মামলাগুলো করবেন? ঘটনার সমস্ত প্রমাণ সংগ্রহ করুন, চুক্তিপত্র, মেসেজ, অডিও বা ভিডিও, ব্যাংক ট্রানজ্যাকশন রেকর্ড, প্রতারণার বিস্তারিত লিখিত বিবরণ তৈরি করে নেবেন। থানায় একটি অভিযোগ দায়ের করুন। নিকটস্থ থানায় গিয়ে লিখিত অভিযোগ বা এফআইআর করুন। অভিযোগে প্রতারণার ধরন, তারিখ, স্থান, অপরাধীর নাম যদি জানা থাকে এবং প্রমাণ সংযুক্ত করুন। থানায় মামলা রুজু হলে সেটি ফৌজদারি মামলা হিসেবে ধারা চারশো বিশ এর অধীনে চলবে। পরবর্তীতে আপনি ম্যাজিস্ট্রেট আদালতে যাবেন। পুলিশ অভিযোগ গ্রহণ না করলে সরাসরি ম্যাজিস্ট্রেট আদালতে দুইশো ধারায় ফৌজদারি অভিযোগ দাখিল করতে পারবেন। আদালতের প্রাথমিক শুনানির পর পুলিশকে তদন্তের নির্দেশ দিতে পারে। তদন্ত ও চার্জশিট। পুলিশ তদন্ত করে প্রমাণ পেলে আদালতে চার্জশিট জমা দিবে, পরে বিচার প্রক্রিয়া শুরু হবে। এক্ষেত্রে আপনার জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ থাকে যে প্রতারণার শিকার হলে দেরি না করে আইনি পদক্ষেপ নিন। প্রমাণ যত শক্তিশালী হবে মামলার ফলাফল তত দ্রুত আসবে। আইনজীবীর সহায়তা নেওয়া ভালো, কারণ ফৌজদারি মামলায় প্রক্রিয়া অনেক বেশি জটিল। শেষ কথা আমি আপনাকে বলবো, প্রতারণা শুধু নৈতিক অপরাধ নয়, এটি একটি গুরুতর ফৌজদারি অপরাধ। ধারা চারশো বিশ আপনাকে আইনি সুরক্ষা দেয় যাতে অপরাধী শাস্তি পায় এবং আপনার ক্ষতিপূরণ পাওয়ার সম্ভব হয়। সচেতন থাকুন, প্রতারণা দেখলে আইনি পথে এগিয়ে যান। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর আমার চ্যানেল Law Informer বিডিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।